Welcome XYZ Bangla news. আপনারা দেখছেন XYZ Bangla news. আমি আছি আপনাদের সঙ্গে MD H হক। আজকের আপনাদের সঙ্গে যে বিষয়টি আলোচনা করব খুবই গুরুত্বপূর্ণ বিষয়।
আমেরিকার Donald Trump প্রাক্তন প্রেসিডেন্ট একটি জায়গায় বক্তৃতা দিতে গিয়ে পোডিয়ামের সামনে সবেমাত্র কয়েকটা কথা বললেন, কানের পাশ দিয়ে ধেয়ে এলো উল্কার বেগে কয়েক রাউন্ড গুলি, যা দেখে বিশ্ব দরবার হতভম্ব হয়ে গেল যে কেমন করে সম্ভব। তদন্ত চলছে।
Couple of months old, and if you want to really see something that's sad, take a look at what happened.
যুক্তরাষ্ট্রের মতো জায়গায় এহেন ঘটনা ঘটাতেই গোটা দরবার হতভম্ব হয়ে গেছে। এ কিভাবে সম্ভব? এ নিয়ে বর্তমান আমেরিকার প্রেসিডেন্ট জো বাইডেন তিনি শোক জ্ঞাপন করেছেন যে ডেমোক্রেসি কান্ট্রিতে এটা কখনো সম্ভব নয় বা কাম্য নয়। তিনি যত তাড়াতাড়ি সম্ভব তদন্ত করবার জন্য নির্দেশ দিয়েছেন। প্রাক্তন প্রেসিডেন্ট বারাক ওবামা তিনিও বিষয়টিতে বিস্মিত হয়েছেন যে এমন করে কিভাবে সম্ভব। কারণ আমরা জানি America প্রত্যেকটা দেশে নাক গলাতে ভালোবাসে। সেই দেশের প্রাক্তন প্রেসিডেন্ট যখন হুমকির মুখে পড়ে, গুলিবিদ্ধ এহেন অবস্থাতে মধ্যে পড়ে আতঙ্কেই দিন গোনে, তখন বিশ্বের দরবারে আমেরিকার বার্তাটা খুব একটা ভালো যাচ্ছে না। এ নিয়ে বর্তমান প্রেসিডেন্ট জো বাইডেন খুবই চিন্তিত আছে এবং তদন্ত খুব সূক্ষ্মভাবে করা হচ্ছে। কিভাবে ঘটলো ঘটনাটা, কি কারণে ঘটলো, তদন্ত সাপেক্ষ বিষয়, তদন্ত সামনে এলেই বোঝা যাবে। এ নিয়ে আমেরিকার প্রাক্তন প্রেসিডেন্ট Donald Trump তিনি তার এক্স হ্যান্ডেলে পোস্ট করেছেন এবং তার দেশের তদন্তকারী সংস্থাকে ধন্যবাদ দিয়েছেন এবং তাকে তড়িঘড়ি তার রেস্কিউ যেভাবে করা হয়েছে তা নিয়ে তিনি খুব আপ্লুত এবং তিনি এ নিয়ে বার্তা দিয়েছেন যে এমন ঘটনার পুনরাবৃত্ত যাতে না হয়। বর্তমান প্রেসিডেন্টের কাছে তিনি আবেদন জানিয়েছেন। সর্বোপরি তিনি ঈশ্বরকে অনেক ধন্যবাদ দিয়েছেন। তার জীবনের কোনো ঝুঁকিপূর্ণ অবস্থা থেকে তিনি ফিরে এসেছেন এবং বেশ ভালো আছেন।